নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
সন্ধ্যাবেলা গরম গরম চা মুড়ির সঙ্গে একটা মুচমুচে তেলে ভাজার রেসিপি নিয়ে আজ চলে এসেছি। রেসিপিটা হলো সজনে ফুলের বড়া।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
আজ বাজারে গিয়ে অনেক দিন পর সজনে ফুল দেখে সজনে ফুলের বড়া খেতে ইচ্ছা করলো, তাই সজনে ফুল নিয়ে চলে এলাম। দেখো, এক গামলা মতো সজনে ফুল নিয়ে নিয়েছি। এবার সজনে ফুলটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে গামলায় ঢেলে নিলাম। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো বেসন আর সাথে দিলাম 2 টেবিল চামচ চালের গুঁড়ো। এরপর দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি, 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। আর সবশেষে 3-4টে মতো লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। সজনে ফুলটা যেহেতু একটু তিতকুটে স্বাদের হয়, তাই আমি একটু বেশি করে চিনি ব্যবহার করেছি। এতে বড়াটা খেতেও ভালো হয়, তিতকুটে ভাবটাও চলে যায়। সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাখাটা আমার কেমন একটু শুকনো শুকনো মনে হচ্ছিল, তাই আমি সামান্য একটু জল ব্যবহার করছি। দেখো বন্ধুরা, মাখাটা কি সুন্দর বাইন্ডিং হয়ে গেছে। আমি এরকমভাবে মেখে নিয়েছি, তোমরাও চেষ্টা করবে এইরকমই মেখে নেওয়ার। এবার একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো সাদা তেল গরম করতে বসিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার সজনে ফুলের মাখাটা থেকে অল্প অল্প করে নিয়ে বড়ার আকারে তৈরি করে একে একে তেলে ছেড়ে দিচ্ছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে বড়াগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, বড়াগুলো কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলোকে একে একে তেল থেকে নামিয়ে নিচ্ছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। দেখো বন্ধুরা, আমি সবকটা বড়া ভালো করে ভেজে তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, বড়াটা কি সুন্দর মুচমুচে ভাজা হয়েছে। এই ধরনের বড়া ভাজা যদি বিকেলে চা আর মুড়ির সাথে থাকে, বিকেলটা একেবারে জমে যাবে।
Thanks for watching. Please subscribe my channel Pakghor Foodies Kitchen and press the bell icon. Thank you.